কাশীদাসী মহাভারত আদি পর্ব 4। সৌতির নিকটে শৌনকাদি ঋষির ভৃগুবংশ বিবরণ জিজ্ঞাসা। শৌনকাদি মুনিগণ নৈমিষ কাননে দ্বাদশ বর্ষ যজ্ঞ করে এক মনে। লোমহর্ষণের পুত্র সৌতি নাম ধর, ব্যাস উপদেশে সর্বশাস্ত্রেতে তৎপর। ভ্রমিতে ভ্রমিতে গেল নৈমিষ কাননে, শৌনকাদি মুনি যজ্ঞ করে সেইখানে। মুনিগণে প্রণমিল সুতের নন্দন, আশীর্বাদ করি সবে দিলেন আসন। আসনে বসিলে সৌতি কন মুনিগণ, কথা হতে হইল সৌতি তব আগমন। কথায় বা এতকাল করিলা যাপন, সবিস্তারে কহ সবে করিব শ্রবণ। মুনিগণ প্রশ্ন শুনি সুতের কুমার, সবিনয়ে করপুটে কহেন বিস্তার। মহারাজ জন্মেজয় পরীক্ষিত পুত্র, সর্পকুল বিনাশার্থে কইলা সর্পসত্র। সেই যজ্ঞে মুনিশ্রেষ্ঠ শ্রীবৈশম্পায়ন, ব্যাস বিরচিত কথা করান শ্রবণ। বিস্তারে শ্রবণ করে ভারত আখ্যান, যাহার শ্রবণে নরপায় দিব্যজ্ঞান। নানা তীর্থ পর্যটন করি অবশেষে, উপনীত হইয়াছি তোমা সবা পাশে। সূর্যাগ্নির সমতেজা তোমা সবা জনে, ব্রহ্মরূপে অবতীর্ণ নৈমিষ কাননে। ধর্ম ইতিহাস কিংবা পুরাণ কাহিনী, শ্রবণে মানুষ কিবা কহ মহামুনি। আদেশ করুন আমি করিব কীর্তন, যাহার শ্রবণে সর্বপাপ বিমোচন। সৌতির বচন শুনি কন মহামুনি, তত তাৎ সুত ছিলা সর্বশাস্ত্র জ্ঞানী। নানা চিত্র বিচিত্র কথন পুরাতন, সুতমুখে বহুশাস্ত্র করেছি শ্রবণ। তার পুত্র তুমি হে জিজ্ঞাসী সে কারণ, কি জানহ কহ তুমি করিব শ্রবণ। ভৃগুবংশ উৎপন্ন হইল কি রূপেতে, বিস্তার করিয়া কহ সবার অগ্রেতে।